Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং-৯২ ভিডিও পার্ট নং-২৫ করব। আজকে আমরা 4 দাগের ক নম্বর অঙ্কটি করব। নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। গ নম্বর প্রশ্ন 2/3, 1/5, 4/15। প্রথমে লিখব ভগ্নাংশের হরগুলি হলো, এই ভগ্নাংশের হর হচ্ছে 3, এই ভগ্নাংশের হর হচ্ছে 5, এই ভগ্নাংশের হর হচ্ছে 15। তার মানে নিচে যে সংখ্যাটি থাকবে সেটা হচ্ছে হর। তাহলে উপরের সংখ্যাটি কি? উপরের সংখ্যা হচ্ছে লব। তাহলে এখানে হর হচ্ছে 3, 5 ও পরের সংখ্যাটা কত? সেটা হচ্ছে 15। লেখার পর এরপরে লিখব 3, 5 ও 15 এর লসাগু। তাহলে প্রথমে লসাগু করব আমরা 3, 5 আর 15-র লসাগু কী করে করতে হয়? এইভাবে একটা লাইন টেনে এইভাবে টানতে হয়। এবার 3-এর ঘরে যদি নামতা পড়ি তাহলে 3 আর 15কে পাবো। তাহলে 3-এর ঘরে নামতে 3 অক্ষ 3, 3 ত্রিকে 9, 3 4 12, 3 5 15। কিন্তু 3-এর ঘরে নামতায় যেহেতু 5কে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে 5ই রাখবো। এরপরে আমরা 5-এর ঘরে নামতা পড়ব। তাহলে পাঁচককে 5, পাঁচককে 5, 1 তো পাওয়া যাচ্ছে না, তাহলে 1 নিচে নামাবো। এবার দেখো প্রত্যেকটা সংখ্যা কিন্তু 1 1 হয়ে গেল। তাহলে এখানে লসাগু কত? 3 আর 5 পেলাম। তাহলে এখানে আমরা লিখব যে সুতরাং 3, 5 ও 15 এর লসাগু সমান 3 গুণন 5। এক ছাড়া যতগুলো সংখ্যা পাবো সেই সংখ্যাগুলো গুণ করতে হয়। তাহলে 3 পাঁচা কত হচ্ছে? 3 পাঁচা হচ্ছে 15। তাহলে লসাগু কত পেলাম আমরা? 15। এবার একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তাহলে কি করে করব? প্রথম যে ভগ্নাংশটি আছে 2/3, তাহলে সেটা প্রথমে লিখব 2/3। লেখার পর একটি লাইন টানবো। লাইন টানার পর প্রথমে আমরা 2 বসাবো, বসিয়ে গুণ চিহ্ন দেব। তারপরে 3 বসাবো, বসিয়ে গুণ চিহ্ন দেব। দেওয়ার পর 3-এর ঘরে নামতা পড়ে মনে রাখবে হরটাকে আমরা 15 করব, যেহেতু একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। 3-এর ঘরে নামতা পড়ে 15-তে আসবো, তাহলে 3 5 15, মানে 3-এর সাথে 5 গুণ করলে 15 হয়, তাহলে লবের সাথেও 5 গুণ করতে হবে। এখানে যে সংখ্যা বসাবো উপরেও সেই সংখ্যাটি বসাতে হয়। তাহলে 5 দুগুণে কত পাচ্ছি? 10, আর 3 5 15। তাহলে সাচ that, পরে আবার সুতরাং দিয়ে পরের ভগ্নাংশটি কত? 1/5। তাহলে এখানে লিখব 1/5 সমান 1 দিয়ে গুণ চিহ্ন দেব, আর এখানে 5 দিয়ে গুণ চিহ্ন দেব। 5-এর ঘরের নামতা পড়ে 15-তে আসবো, তাহলে 5কে 5, 5 দুগুণে 10, 3 5 15, মানে 3 গুণ করতে হলো, তাহলে লবের সাথেও 3 গুণ করতে হবে, তাহলে সমান 3কে 3, 3 5 15। আবার সাচ that দেব, দেওয়ার পর পরের ভগ্নাংশটি কত? সেটা 4/15, 4/15, তাহলে সমান, এখানে দেখো প্রথম থেকেই 15ই আছে আর আমরা 15ই করছি, তাহলে কি করব? এই 15-র সাথে 1 গুণ করে দিই, তাহলে 15কে 15, তাহলে 4-এর সাথেও 1 গুণ করতে হবে, তাহলে 4কে 4 পাবো, 4কে 4, এখানে 15কে 15। এবার দেখো প্রত্যেকটি ভগ্নাংশর নিচে অর্থাৎ হর 15, এটার ক্ষেত্রে 15, এটার ক্ষেত্রে দেখো 15, আর এখন যেটা করলাম তার ক্ষেত্রেও 15। যেহেতু ছোট থেকে বড় সাজাবো, তাহলে প্রত্যেকটির হর যেহেতু 15, মানে একই হর, তাহলে লবটা দেখতে হবে সব থেকে ছোট কোনটা, 10, 3 না 4? 3 হচ্ছে সব থেকে ছোট, তাহলে 3/15। তাহলে এখানে সুতরাং দিয়ে 3/15 হচ্ছে সব থেকে ছোট, তারপরে লেস দেন দেব। এটাকে নেওয়ার পর 4 না 10 ছোট, 4 যেহেতু ছোট তাহলে এখানে লিখতে হবে 4/15, আবার লেস দেন দিয়ে এখানে বসাবো 10/15।
15। তারপরে সুতরাং চিহ্ন দিয়ে দেওয়ার পর 3/15 পেয়েছি আমরা 1/5 থেকে, তাহলে 3/15-র স্থানে আমরা 1/5 বসাবো। তারপরে চিহ্ন যেটা ছিল সেটাই রাখবো। 4/15, 4/15 এর স্থানে কত বসাবো? 4/15ই বসাবো, যেহেতু 1 দিয়ে গুণ করেছিলাম, তাহলে এটা কিন্তু কোনো পরিবর্তন হলো না। আবার লেস দেন 10/15 এর স্থানে বসাবো 2/3, তাহলে এখানে বসাবো 2, এখানে 3। তাহলে এখানে লিখব যে অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পেলাম, ছোট থেকে বড় সাজিয়ে পেলাম। তাহলে কত পেলাম? 1/5 হচ্ছে সব থেকে ছোট, কমা দিয়ে তারপরে হচ্ছে 4/15, তারপরে হচ্ছে 2/3। এখানে যে চিহ্নটি দিয়েছে সেই চিহ্নটি সম্পর্কে জানতে হবে। দেখো এই চিহ্নটিকে আমরা লেস দেন বলে থাকি, তাহলে এই দিকটায় বড় সংখ্যা থাকে, এখানে লিখব বড় সংখ্যা, তাহলে এই দিকটা লিখব বড় সংখ্যা, আর এই দিকটায় হচ্ছে ছোট সংখ্যা, ছোট সংখ্যা। তাহলে এই তথ্যটি কিন্তু জানতে হবে। আর এই চিহ্নটিকে যখন উচ্চারণ করব তখন কিন্তু আমরা লেস দেন পড়ব, LESSTHAN, less than. এরপর আমরা 4-এর ঘ নম্বর প্রশ্নটি করব। 1/4 কমা 2/3 কমা 1/18। লিখব ভগ্নাংশের হরগুলি হলো, তাহলে এখানে 4, 3 ও 18। এরপর 4 3 18 এর লসাগু বের করব। তাহলে লিখব 4 3 ও 18 এর লসাগু সমান, এখানে লসাগুটি করে নেব প্রথমে 4, 3, 18। প্রথমে আমরা দুইয়ের ঘরে নামতে যদি ভাঙি তাহলে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 6, 4 দুগুণে 8। দেখো এখানে 4ও পাচ্ছি আর 8ও পাচ্ছি। বা তিনের ঘরে যদি নামতা পড়ি তাহলে সেক্ষেত্রেও দেখো 3 6 18, হয় 2 নতুবা 3। তো আমি তিনের ঘরে নামতা প্রথমে নিই, তাহলে 3 অক্ষ 3, আর তিনের ঘরে নামতা পড়লে 3 6 18, কিন্তু তিনের ঘরে নামাতে যেহেতু 4কে পাওয়া যাচ্ছে না তাহলে এখানে 4ই নামাতে হবে। এবার দুইয়ের ঘরে নামতা পড়ব, তাহলে 2 দুগুণে 4, আর দুইয়ের ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6, এককে যেহেতু পাচ্ছি না তাহলে এখানে 1 নামিয়ে নিই। এরপর দুইয়ের ঘরে আবার নামাতে পড়ব, 2 অক্ষ 2, এককে পাওয়া যাচ্ছে না তাহলে একই নামবে, আর দুইয়ের ঘরে নামাতে 3কেও পাওয়া যাচ্ছে না। এবার তিনের ঘরে নামতা পড়ব, 3 অক্ষ 3, তিনের ঘরে নামাতে এককে পাওয়া যাচ্ছে না তাহলে এখানে একই থাকবে, যতক্ষণ না এক এক আসে ততক্ষণ করতেই থাকতে হবে। তাহলে সুতরাং 4, 3 ও 18 এর লসাগু সমান, লসাগু কথার পূর্ণরূপ হচ্ছে লতে হচ্ছে লঘিষ্ঠ, তেন্তা ছয় আকারে হচ্ছে সাধারণ, গয়ের উৎসতে হচ্ছে গুণিতক। এখানে লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ক্ষুদ্রতম বা ছোট। তাহলে এখানে যে লসাগুটি আমরা বের করলাম এই লসাগুর এক ছাড়া বাকি সংখ্যাগুলো প্রত্যেকটি গুণ অবস্থায় রাখবো। তাহলে 3 লিখবো, তারপরে গুণ চিহ্ন দিয়ে পরের 2 বসাবো, আবার গুণ চিহ্ন দিয়ে পরের 2 বসাবো, আবার গুণ চিহ্ন দিয়ে 3 বসাবো। এবার দেখো 3 দুগুণে 6 গুণন এই 3 দুগুণে 6, মানে এই দিক থেকে দুটো সংখ্যা গুণ, এই দিক থেকে দুটো সংখ্যা গুণ, তাহলে 6 6 কত হচ্ছে, 6 6 হচ্ছে 36। তাহলে লসাগু কত পেলাম 36। এবার যেহেতু একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব, এখানে যেটা করব সেটা আমি লিখে দিচ্ছি যে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে 1/4, সমান 1 দিয়ে গুণ চিহ্ন দেব আর 4 দিয়ে গুণ চিহ্ন দেব। তাহলে 36, 4-এর ঘরে নামতা পড়ে 36 আসবো, তাহলে 4 লং 36, তাহলে এখানে 9 দিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে যেহেতু হরের সাথে 9 গুণ করেছি তাহলে লবের সাথেও কিন্তু সেই 9 দিয়ে গুণ করতে হবে, এই দুটো সংখ্যা একই হবে। সমান 9 দিয়ে 1কে গুণ করলে পরে 9 অক্ষে 9 আর 4 লং 36। এরপর 2/3, 2/3 সমান 2 দিয়ে গুণ চিহ্ন বসাবো, 3 দিয়ে গুণ চিহ্ন বসাবো। এবার আমরা 36 নিয়ে আসবো, তাহলে 3-এর সাথে কত গুণ করলে 36 হবে? 3-এর সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে 3 12 36, তাহলে যেহেতু হরে 12 গুণ করলাম তাহলে লবেও আমরা 12 গুণ করব। তাহলে 12 দুগুণে 24 আর 3 12 হচ্ছে 36। এরপর পরের ভগ্নাংশটি কত? সেটা হচ্ছে 1/18, তাহলে এখানে বসাবো 1/18 সমান, এভাবে একটি লাইন টানবো, 1 দিয়ে গুণ চিহ্ন দেব আর এখানে 18 দিয়ে গুণ চিহ্ন দেব। তাহলে 18কে 18, 18 দুগুণে 36, যেহেতু হরের সাথে 2 গুণ করতে হলো তাহলে লবের সাথেও 2 গুণ করতে হবে। তাহলে 2 দিয়ে 1কে গুণ করলে পরে 2 অক্ষ 2, এখানে 18 দুগুণে 36। এই যে ভগ্নাংশটি পেলাম এই ভগ্নাংশটি নিচে 36, আর এখানে যে ভগ্নাংশটি পেয়েছি সেটা নিচেও 36, আর এখানে 9-এর নিচেও 36। তাহলে কি হলো, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হলো। তাহলে যেহেতু ছোট থেকে বড় বের করছে, প্রত্যেকটার হর এখানে 36, তাহলে হর দেখে বুঝতে পারছেন লব দেখতে হবে এখানে 2, এখানে 24, এখানে 9, তাহলে সব থেকে ছোট হচ্ছে 2। তাহলে লিখবো 2/36, সুতরাং 2/36 হচ্ছে সব থেকে ছোট। তারপরে 24 না 9 ছোট, যেহেতু 9 ছোট তাহলে এখানে বসাতে হবে 9/36, আর এখানে বসাবো আমরা 24/36। তাহলে সুতরাং 2/36 পেয়েছি, 2/36 পেয়েছি 1/18 থেকে, তাহলে এখানে 1/18 লিখব, তারপরে লেস দেন চিহ্নটি বসাবো। 9/36 এর স্থানে আমরা বসাবো, সেটা আসছে কোথা থেকে, 1/4 থেকে, তাহলে 1/4 থেকে আসছে। তারপরে লেস দেন 24/36 আসছে কোথা থেকে, 2/3 থেকে, তাহলে এখানে বসাবো 2/3। তাহলে লিখব অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে 1/18 হচ্ছে সব থেকে ছোট, কমা দিয়ে তারপরে বসাবো 1/4, তারপরে কমা দিয়ে 2/3 হচ্ছে সব থেকে বড়। এরপর পরবর্তী পার্ট 26-এ 4-এর আমরা ও নাম্বার আর চ নাম্বার করব।